খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা প্রত্যেক বাড়িতে কম বেশি লেগেই থাকে। তবে ওই যে সোম, বৃহস্পতি, শনিবার, এছাড়া একাদশী, অমাবস্যা, পূর্ণিমা এগুলো তো আছেই। তো তার ফাঁকে ফাঁকেই আমাদের মাংস করা হয় আর কি বাড়িতে। তাই জন্য কদিন ধরে মাংস আনা হয়নি। তো ছেলে ভীষণ খচে গেছে আমার উপরে। আর বর্মশাইয়ের তো সময় নেই দোকানে যাওয়ার সকালবেলায়, তো ও অফিসে যাওয়ার সময় ছেলের হাত দিয়ে কিনে পাঠিয়ে দিয়েছে। ছেলে এখন কলেজ যাচ্ছে না, তবে দুপুরবেলায় আমি রান্না করিনি, অল্প একটু কিনে দিয়েছে, মানে 500 মতো। বলেছে রাতে রান্না করবে, এসে খাবো, কারণ যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে একটুখানি খেয়ে বেরিয়ে যায়। আর দুপুরে মাংসটা এনেছে, তখন আমি ধুয়ে পরিষ্কার করে আদা, রসুন, টক দই, নুন, হলুদ, লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কুকারে আমি হালকা সিদ্ধ করে রেখেছিলাম, মানে হাফ বয়েল করে রেখেছিলাম। চলো এইবার মাটন রান্না করে নেব। তো এইভাবে মাটন রান্না করলে আমার মনে হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখন আলু ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ কষিয়ে মশলা কষিয়ে তার মধ্যে মাটন দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতও অর্ধেক হয়ে এসেছে, আর দুপুরের কিছুটা ভাত ছিল সেইগুলোই এখন দিয়ে দেবো। আর টুকটাক বাসন যেগুলো পড়ছে আর কি রান্না করতে করতে সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে ছেলে বর্মশাই খুব তাড়া দিচ্ছে, ওরা আজকে সন্ধেবেলায় টিফিনও করেনি, একেবারে মাটন কষা দিয়ে ভাত খাবে। তো আজকের বেশি ঝোলঝোল করবো না, একটু শুকনো কষা কষাই করবো। দেখতেও যা সুন্দর লাগছে আর সেই রকম সেন্ট বেরিয়েছে। যাই হোক, জানি না কতটা ভালো হবে। আর এইবার পুরোপুরি মাটনটা দিয়ে দিচ্ছি। আগে একটু মানে জুসটা দিয়েছিলাম, জুস দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি আগে, মানে ওই যে মাটন যে সিদ্ধ করেছিলাম তার যে তেল জলটা হয়েছিল ওইটা দিয়েই আলুটাকে কষাচ্ছিলাম। এইবার মাটনটা দিয়েছি, দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। ওরা তো তাড়া দিচ্ছে খাবে বলে, কারণ যেদিনকে মাটন চিকেন এগুলো রান্না করবো, ইলিশ মাছ, সেই দিনকে ওদের বেশি খিদে পেয়ে যায় আর তাড়াতাড়ি খেতে চায়। অন্যান্য দিন যেদিনকে জল ভাত করি বা ডাল ভাত করি, এই গরম পড়ছে তো বেশিরভাগ জল ভাত খাওয়া হয়, সেদিনকে খাওয়ার ওদের এনার্জি থাকে না। তবে মাটন হলে বা চিকেন হলে বা ইলিশ মাছ হলে তখন খাওয়ার এনার্জি দ্বিগুণ বেড়ে যায়। অন্যান্য দিন ডেকে ডেকে অনেকক্ষণ পরে আসে, আর আজকে খাওয়ার জন্য সব ব্যস্ত হয়ে গেছে। এবার একটুখানি জল গরম করে নিয়েছি কুকারের মধ্যে, সেটাই দিয়ে দিলাম। চলো এইবার ফুটে উঠলেই হয়ে যাবে আমার মাটন কষা। এইবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তবে আমার বন্ধুরা, তোমরা প্রত্যেকেই মাটন রান্না করতে জানো, তবে যারা কাঁচা রাঁধুনি, মানে সবে বিয়ে হয়েছে, সবে রান্না করা শিখেছে, তো তাদের ক্ষেত্রে এইভাবেই রান্না করলে অনেকটা সুবিধা হবে। দেখো আমরা যখন কুকারে রান্না করি কতটা জল দেব, কতটা মানে জল দিলে আমার ঠিকঠাক থাকবে, বেরিয়ে যাবে না, পুড়ে যাবে না, এইটা মানে থাকবে না। আর তুমি আগে মশলা মাখিয়ে মাটনটাকে সিদ্ধ করে নেবে, তারপরে কড়াইতে কষাবে। যতটা ইচ্ছা হবে ঝোল করবে, যতটা ইচ্ছা হবে কষা রাখবে, এটা তোমার উপর নির্ভর করবে। আর আমার অনেক প্রিয় দাদা ভাইরা বাইরে থাকে, তাদের নিজেদের রান্না করে খেতে হয়, তো তাদের উদ্দেশ্যেই বলবো এইভাবেই রান্না করবে। মাটনটাকে ভালো করে মশলা দিয়ে আর দই সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবে। তো কিছুক্ষণ মাখানোর পর প্রেশার কুকারে দিয়ে হাফ বয়েল করে নিয়ে সেটাতে কড়াইয়ে কষাবে, তাহলে দেখবে মাটন কষা খুব সুন্দর হবে। এইভাবেই আমি রান্না করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো চলো এইবার সবাইকে খেতে দিয়ে দিই। ওদিকে গরম মশলা তো দিয়ে দিয়েছি তরকারিতে, দিয়ে একটু ফুটিয়েও নিয়েছি। তো যাই হোক দেখো এদিকে বাবাকে রুটি তরকারি দিয়ে দিচ্ছি, আর বরমশাই ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। এইবার ওদেরকে দিয়ে দেবো একে একে, তারপরে সবশেষে আমিই খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করব না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে ছেলে বরেরা কি এইরকম করে একটু কমেন্ট করে জানিও। আজকের মতো বাই, এবার দেখা হবে পরের ভিডিওতে।